হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খুব ব্যস্ত। নমস্কার, food অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বাবা ডেকেছে জামাইষষ্ঠী, তো চার বছর পর এবছর জামাইষষ্ঠী হবে, ছোট করেই হবে, বাবা মার যেমন সামর্থ্য, ভাইয়ের যেমন সামর্থ্য সেই অনুযায়ী। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন যাব বাজারে, গিয়ে মার জন্য একটু শাড়ি শাড়ি নিতে হবে একটা, আর একটু ফল টল নিতে হবে। আজ তো ষষ্ঠী, মা এই জামাইষষ্ঠী, এই ষষ্ঠীতে মা উপোস করে, তো একটু ফল টল তো খাবে, ফল মিষ্টি। তো বাজার করাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কতটা আনন্দ করছি সবাই একসঙ্গে মিলে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ও মা, এটা কি মায়ের জন্য একটা শাড়ি নেব তো, ও এটা ভালো লাগে। এটা এটা হচ্ছে তানপুরা আছে, আর এটা অন্য প্রিন্ট হাতি। কোনটা ভালো লাগবে মা? দেখো দুটোর মধ্যে কাকু ছটাতে ব্লাউজ হবে না, গ্লাস কি হচ্ছে তো ওগুলো বাঁধা। ওরা খা।
দাও।
হ্যাঁ, আরে গোটা কথা এখন দিয়ে নেই, ষষ্ঠী ফোঁটা তাই খাওয়া। ষষ্ঠী ফোঁটা না
ফলের রস খাওয়া যাবে তো।
আগের রস খাবে ছিল। আরে না, ও দেখতে
ভিতরে যদি পোকা থাকে কি করা যাবে আর?
পোকা না দাদা, মধ্যিখানে যে আটিটা থাকে ওটা শুকিয়ে গেছে। এই আখের সপ্তাহে সপ্তাহে জল দেওয়া দরকার, দিচ্ছে এক মাসে এক।
বাজার করো, আমি আসি, যাও তুমি টোটোয় উঠে যাও। হ্যাঁ, হাঁটে যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, আম কত?
কম কোনটা কত? এটা একশো, ওটা আশি।
এটা নি, এটা নেবো?
ওপারে আছে গাছ পাকা হিমসাগর
রসগোল্লা নেই?
আছে, ভিতরে আছে পনেরো পিস একশো।
পনেরো পিস একশো।
চলো, বাজার হয়েছে না কি কিছু কিনবে? ayush এর পছন্দের জিনিস কিনেছি।
বাজার করে চলে এসেছি, অনেক দূরে বাপের বাড়ি তো। শাড়িটা চেঞ্জ করে একটা পরা শাড়ি পরবো, তারপর যাব। কি রোদ আর গরম, জামাইগুলো খাবে কি, কিছু খেতে পারবে না গরমে, শুধু জল খাবে,
জল খেয়ে পেট ভরাও।
জল খেয়ে পেট ভরো। অনেক দূর বাপের বাড়ি তো, শাড়ি চেঞ্জ করে আর ফলের ব্যাগ আর কাপড় সায়া ব্লাউজ সব নিয়ে যাচ্ছি এবার ওই ঘরে।
যা, ছুটে যা।
অনেক দূরে ননদ আছে,
কারা এসছে সব?
ধরো ayush তো আগেই ঢুকে গেল ওই পথ দিয়ে।
ayush কই? আসো, অনেক দূর তো আর এগিয়ে যাওয়ার সময় হয়নি, চলে এসছে।
তোমার দুটোগুলো, হ্যাঁ অনেক দূরের ব্যাপার তো। মা কই
মা ওই তো। এ তুমি এত কি সব এনেছো বাজার করে?
কই? মার কাপড় ছায়া আর ওতে ওই মা তো আবার ষষ্ঠীর দিন খাবে না তো।
মা আর আমি খানিকটা ইয়ে বাজার করে নিয়ে এলাম আজকে, তো
হ্যাঁ ওই তো মা তো ষষ্ঠীর দিন জামাই রান্না ফল মিষ্টি খাবে, ওই খাবে নিয়ম।
নিয়ম তো না। কাঁচা আম কি করবো মা?
কাঁঠালটা কিনেছে হেব্বি কাঁঠাল, একদম গাবিনে কোয়া এরকম।
খুব সুন্দর কয়া হয়েছে।
হ্যাঁ।
যেগুলো খাওয়া সেগুলো দৌড় হচ্ছে না।
চলে হয়েছে।
আমি দেবো।
হ্যাঁ
ও সত্যি, ও তো সেই জামাই।
ঠিক আছে, এবার জামাই বুঝুক একটা শাশুড়ির জন্য এনেছে,
একটা শাশুড়ির জন্য এনেছে, ওইটা আবার ঘুরিয়ে দিয়ে বল।
এই এই ফলের এটা দিয়ে দেবো মনে হয়।
হ্যাঁ ওইটা বুদ্ধি হবে, আগে নিয়ে নিচ্ছে। দারুণ হয়েছে।
এইদিকে
ayush খালি দেখে আনন্দ পাচ্ছে।
এই না, আমি শাড়িটা ওরকম।
হাসিস না। এই তো মনের এইটা গিফট। কাঁঠাল খুব ভালোবাসে মন।
জামা কাপড়ের থেকে ফল পেয়ে বিরাট খুশি হবে।
হ্যাঁ,
হয়েছে, মিষ্টি চাবিয়ে খেয়ে শেষ করতে।
টাকাটা তুলেছো? এই টাকাটা
বাবা তুমি যতজনের দিচ্ছ একটা করে ফেরত পাচ্ছ, তোমার তো লাভ হচ্ছে।
ayush খেতে পারছে না, হাসি।
তুমি একটা নাও।
আমার দিচ্ছ, দাও দাও দাও।
তোমরা ভিডিও করো ভাই।
প্রথমে অনিমা, প্রথমে আমের, এটা আম তো,
হ্যাঁ আম
হ্যাঁ
আম আলু সব এক সমান দেখাচ্ছে। আমের চাটনিটা বানাবো। রান্না কি কি হবে?
ওই তো পোলট্রির মাংস।
এটা তো খাসির মাংস,
হ্যাঁ
হ্যাঁ,
পোলট্রির মাংস। ওরে বাবা, মাছ আনোনি তো?
আর এদিকে চিংড়ি।
হ্যাঁ, চাওড়া চিংড়ি বাসা নিয়েছে এক্ষুনি গুলো।
ওই তো চিংড়ি মাছ। তাহলে চিংড়ি মাছ আর বাঁধাকপি, ডাল, ডাল বাদ দাও,
এত রকম
তো দেও,
খাওয়ার লোক হবে না।
হবে,
গরমের সময় অত করার দরকার নেই।
খাওয়ার লোক হয়।
চার রকম হয়ে গেছে অলরেডি।
আমের চাটনিটাই হোক, এইটাই সবাই খাবে।
হ্যাঁ,
আর ওই দুই রকম মাংস হোক।
আর ওই মাংস পিস করা না মনে হচ্ছে খাসি মাংস।
আজকে তো জামাই স্পেশাল, জামাই যা যা খেতে চায় সেইগুলো বানা,
হ্যাঁ কাটবো।
হ্যাঁ তাই তো ভাবছি।
সবকিছু জামাইয়ের উপরে জিজ্ঞাসা কর।
জামার যে এক থালা ফল কেটে দিয়েছে জামার শাশুড়ি আর শালা বউ মিলে,
জামা আর কি করবে,
সেইগুলো খালি তো জামাই।
দশটা মাল আরামসে বিক্রি।
চিনি কই অনিমা? কড়াইতে তেল দিয়ে দেবো,
যাক একটু সুস্থ।
শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা সর্ষে, আমটা দিয়ে দেবো, লবণ সামান্য, এক চিমটি হলুদ।
পেঁয়াজ রক্ত না ওগুলো টমেটো রস বুঝে উঠতে পারিনি।
হ্যাঁ
পেঁয়াজ টমেটো এসব কাটাকাটি হচ্ছে, চিংড়ি এখনো কেটে পারিনি।
আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার মিষ্টি দিয়ে দেবো, চিনি। কিরম টক, বাবা খাবে তো। ও চাটনিটা হতে হতে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি।
আজকের কিন্তু আজকের খুব চট জলদি কাজ হচ্ছে, দেরি হয়ে গেছে অনেক।
হ্যাঁ,
সবাই মিলে হাতে হাতে না করলে আজকের সময় অনেকটাই দেরি হয়ে গেছে।
আমের চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে পোলট্রির মাংসটা রান্না করে নেব। আলুগুলো ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো ওতে। পোলট্রির মাংস পেঁয়াজটা একটু কম দেবো। চেরা কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো খাসির মাংস দিলে, আদা রসুন বাটা, সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো গুঁড়ো
কপিটা খুব টাইট দেখ মানে
হেভি করে।
সত্যি তো কপিটা তো দারুণ।
টাইট একদম।
মাংসটা দিয়ে দেবো।
আমার মামনি আজকে খুব তাড়াতাড়ি রান্না করতেছে, ওর বাবার ভাই খিদে লেগেছে।
জল দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। খাসির মাংসটা মাখিয়ে নেব। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুন বাটা। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার খাসির মাংসটা চাপিয়ে দেবো। পেঁয়াজ, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, একটু গোটা গরম মশলা দেবো তেলে, খাসির মাংস তো, গোটা গরম মশলা। মাংসটা দিয়ে দেবো। আমার বাবা বদনাম দিয়েছে, আমার মামনি খাসির মাংস খায় না বলে ভালো করে রান্না করে না। আজকে দেখি কি বলে। আলুগুলো দিয়ে দেবো। খাসির মাংসের মতো কাট দিয়েছি মনে হয়।
হ্যাঁ,
তো আমার গেল, সব দিকটা আমার গেল জামাই।
সিমের মাংস নিয়ে এসেছে আজকে। এই যে মাংসটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দেবো।
কোনো কিছু বলার দরকার নেই, না সব ইচ্ছা করে বল।
ভালো আছো? হ্যাঁ। ধনে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার বাবা বলেছে আগের দিন মন্দে রাঁধিনি। আলগা করে দেখে নেব। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার বাঁধাকপিটা রান্না করে নেব। আলুগুলো আগে একটু ভেজে নেব,
অনেকদিন অনেকদিন বাঁধাকপি খাওয়া হয় না,
নাহলে আলু মিষ্টি বেশি লাগবে।
তাই না? মানে সে শীতকালে খাই এলাম, আজকে এই বাজারে গিয়ে বাঁধাকপি দিকে আগে বাঁধাকপি নি।
হ্যাঁ,
কপিটাও খুব ভালো।
আমার বাসা কুঁদুলি দিনই বাজার, তাই আজকে কুঁদুলি নিলে আর ওই নরম হয়ে যায়।
চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। আলুগুলো তুলে নিচ্ছি, চিংড়িটা ভেজে নেব। অতিরিক্ত জল খেয়ে নেব।
সেই জামাই ষষ্ঠীর দিন অন্য অন্য বছর প্রচুর গরম থাকে, আজকে কিন্তু একটু ওয়েদার নরম মতন হয়ে আছে।
ওয়েদারটা নরম হয়েছে।
সেখান করা ওই জন্যই তো দেরি হয় না।
চিংড়ি মাছটা ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, হলুদ গুঁড়ো গুঁড়ো বাঁধাকপিটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো। এখনকার বাঁধাকপি তো শক্ত হয়, একটু সেদ্ধ হতে লাগবে।
আমি ওই জন্য বলছিলাম এখন বাঁধাকপি কেমন লাগবে, তার দোকানদার বললো ভালো লাগবে।
আলুটা দিয়ে দেবো।
দোকানদারের কথা না, ওরা অনেকদিন খায়নি তাই নিলাম।
এখন এগুলো ধাপার কপি,
হ্যাঁ,
ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে একটু নেড়ে দেবো। মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। বাঁধাকপির একটা গন্ধ থাকে, ধনে গুঁড়ো আর আদা দিলে চলে যায়। আর একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। চিংড়ি মাছ ওপরে দেওয়া আছে।
পেঁয়াজ পেঁয়াজ কোচার মতন দেখাচ্ছে,
বেলা হয়ে গেছে, ফোন হচ্ছে গরম।
কেমন লেগেছে বাঁধাকপি?
বাঁধাকপি তরকারিটা খুব সুন্দর হয়েছে,
হুম, হবে
সেন্ট বেরোচ্ছে দারুণ।
ayush বললো শুধু পেঁয়াজ বাঁধাকপি।
ayush তো বুঝতে পারেনি বাঁধাকপিটা ওইভাবে বানানো আছে।
বড় বড় চিংড়ি না, অসাধারণ লেগেছে।
মামার ভালো লাগলে শুধু এইটা বলবো, অসাধারণ লেগেছে,
আর ঠাম্মা কি বলে?
হেব্বি হয়েছে।
না খাসির মাংস দিয়ে দাও বাবার। উনি
ও হাত তোলো
দিতে।
না
দুই রকম মাংস আর গরমে।
খাসি থুয়ে কেউ পোল্ট্রি খায়?
গরমে বেশি খেতে ভালো লাগে।
অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু গরম কম আছে দুপুরবেলা,
হ্যাঁ, অনেকটাই গরম কম আছে আজকে, কেননা প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে প্রচুর গরম দেয়।
আজকের হাওয়াটাও হচ্ছে কখনো কাল।
হাওয়া হচ্ছে হালকা হালকা।
হ্যাঁ, ওয়েদারটা খুব নরম আছে। মাংসটা আজকে দারুণ হয়েছে।
আজকে কিন্তু দিদি রান্না করেছে খাসির মাংস।
হুম হুম,
দারুণ করেছে রান্না। তুমি উঠে এবার এখন এসে বসো।
মাংসটা খুব সুন্দর হয়েছে আজকে।
ayush তো দেবার একটু
আজকে বলতে পারবে না দেখতে
কবির তরকারিটা বিশাল টেস্ট।
আজ নেবে,
আমি তো সব খেয়ে নিলাম, হাফা
বাবু দেবো? দাও তো
ভালো লেগেছে যাই কবির তরকারিটা।
দিয়ে খেয়ে নিলাম আমি।
আর একটু দেবো?
হুম, আমার
আর নেবো।
ডালটা আমি করতে দিলাম না বাবারে, কত তরকারি আর খাবে।
গরমের সময় কতটা
বাবু দাও, লবণ মিশিয়ে দেবো?
মাখিয়ে দাও বাবুকে। বাবু তো আবার মাখিয়ে না দিলে খেতে পারে না।
হুম, এখন ছোট মানুষ
হ্যাঁ,
নাও খাও।
বাড়ি খাসির মাংস।
আমার কাছে জিজ্ঞেস কর, এটা একটা এক ধরনের পোলট্রি।
তা ভালো লাগে না?
আর দেবো না বাবা ভাত দি।
হতো উঠে
ভিডিওর ফলে বল
তো তুমি যে তুলতে বাবা তো পিছনে পড়ে আছে দেখতে পাচ্ছ?
তো ভালো হয়েছে এবং
সববার
হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছে।
টেস্টফুল হয়েছে। হ্যাঁ, রান্নাটাও ভালো।
আগের দিন বাবা আমার বদনাম
বদনাম করিয়েন না।
ওদিন আগে মন দিয়ে রান্নাটা করেছে।
বলে মা উনি মন দিয়ে রান্না করেনি।
এই না
আমার মা আজকে মান্না মিষ্টি আম কাঁঠালের গামলা কই?
কি হলো, ওটা লাস্টে খাবে?
আনতি না।
তারপর মিষ্টি রান্না আছে না?
আমি একটু মাংস তরকারি নেবো, হেভি হয়েছে টেস্ট। বাবুর দেবো নাকি? ayush তোমার দেবো? একটু দিই না, হাতে হাতে কিছু লেগে থাকে না। একটু আধ একটু আধ ওই
এখন গরমের সময় আমের চাটনির উপরে দিচ্ছি না, আম খেলে একটু গরম কম হয়। হুম, আর বাবা আমটা খেতে খুব ভালোবাসে, বাবা খুব ভালোবাসে।
আমার দুধ দিলেই হবে।
চাটনি টাটনি করে তো কোনো কথাই নেই, সেটা খাবে চাটনি দিয়ে।
মিষ্টি কাঁঠাল দাও, বাচ্চারও দাও, একটা করে দাও।
আমাদের অতটা আবার প্রিয় নয়।
আমার আমার একটু ভাত দাও।
মিষ্টি দাও একটা করে।
এই ভাই ভাত দাও।
সব রকম খাবে না।
মিষ্টি মিষ্টি
ও কাঁঠাল দিচ্ছি, দু পিস।
অল্প দুটো দাও, হুম ব্যাস।
নাও, খাওয়ার শেষে সব থান সব খাও।
নেন নেন নেন।
অনেক জমিয়ে খেলাম, এবার থামস আপটা খাবো, হজম হয়ে যাবে।
pradeep তোমার দুটো ভাত দাও।
না
সরিয়ে দাও যার দিকে। মাংসই নিচ্ছে না এলো।
দেবো ayush, তোমার তখন খাওয়া হয়।
আর দিতে হবে না।
দাও দাও।
ayush আসছে, ayush এর পরে দাদা।
হাতে করে দিলাম মিষ্টি আম আর কাঁঠালটা হাতে করে দিলাম।
তুমি তো দেবে আজকের দিনে, জামাইয়ের কে দেবে? শাশুড়ি তো।
না, মাছ মাংস আজকের দিনে উপোস আছে তো, আর হাত দিতে ভালো হয়েছে, হাত দেয়নি।
ওটা জানে।
বৌমারা হয়ে গেলে তখন আর মাদের আর অত চাপ থাকে না। আর যখন মা না থাকে, বড় বৌদি যদি সম্পর্কে বড় হয়, সে কিন্তু ফোঁটা দিতে পারে, জানো?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো? আমাদের বাড়িও কিন্তু ওই শ্বশুরবাড়ি কিন্তু এই নিয়ম,
বড় ভাই বড় বউ সমপিতা।
শাশুড়ি না থাকলে কি জামাই ষষ্ঠী উঠে যাবে?
সমপিত না, ওটা না, বড় বৌদি থাকলে ফোঁটা দিতে পারে।
বড় ভাই বড় বৌদি সমপিতা, ওরা সব কাজ করতে পারে,
ওইটাই তো নিয়ম।
হুম,
বলছি বড়দের সমস্ত বিষয়ে অনেকটাই গুরুত্ব বেশি থাকে,
আগে এই মাংস পিসটা নিলাম,
তাই নয় কি মা?
ওই জন্য তো বলে বাবার জ্যেষ্ঠ আর মার কনিষ্ঠ আর সব হরেকেষ্ট।
আমাকে একটা আমরা।
আটি থাক,
যাক, আর দিতে হবে না, অনেক হজম হয়ে যাচ্ছে। বেশি হজম হয়ে গেলে আবার বেশি খেতে পাবে।
অনেক হলো,
খিদে লাগে আবার খাবে।
ওই থালাটা ওই দিকে সরে দাও তো, ওই খালি থালাটা
খিদে লাগলে আবার খাবে।
ওই থালাটা এদিকে দাও দিনি, তরকারিটা ঢাকি।
ওই দিকে সরে দাও খালি।
ব্যাস।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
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 নমস্কার।